চ্যানেলে লাইভে সকলকে জানাই স্বাগত এবং শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। পাশাপাশি দীপাবলির শুভেচ্ছা ও শুভকামনা সকলের জন্য এবং বড়দের প্রণাম। আবারও বলছি শুভকামনা শুভকামনা সকলের জন্য এবং আন্তরিক ভালোবাসা ছোটদের জন্য। আমি প্রত্যেক দিনের ন্যায় লাইভে আবারও এসেছি। যা কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার, তোমরা জেনে থাকো, যারা জানো তারা তো জানোই, যারা না জানে তাদের সঙ্গে তোমরা একটু শেয়ার করো। আর নতুন যারা আমার চ্যানেলে আসবে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি শুরু করলাম আজকের কাজ আমার ঠিক চারটায়, ঘড়ির কাটায় কাটায় চারটায় শুরু করেছি, সাড়ে চারটায় অফ করব, মানে শেষ করব। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আমার কাজ করি। একটু ডিস্টার্বের জন্য দেরি হয়ে গেল, তো তার জন্য সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। কে এখন বর্তমান ওয়াচিং এ আছো একটু কমেন্ট করে জানাও। জানি না অন্ধকার অন্ধকার লাগছে কেন, লাইটটা কমে গেছে মনে হচ্ছে তার দরুন। হ্যাঁ, লাইট কমে গেছে মোবাইলের। তো দেখো আমি আমার কাজ শুরু করেছি প্রত্যেক দিনের মতো। কে কিভাবে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে যাবে। প্রত্যেক দিনের মতো আমার কাজ শুরু করেছি, আমি কাজ করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমত জলটা তৈরি করে নেব, আর বাকি কাজ আস্তে আস্তে করব। একটু ডাউন করে দিচ্ছি ক্যামেরাটা, ঠিক আছে। প্রথমত জল ভরে নিয়ে আসি। জল ভিতরে ভরছি আমি। এই যে জল কিছুক্ষণ আগে সেই ফিল্টার সিস্টেমের জল নিয়ে আসলাম। যে জল এখন সবাই খায়, ড্রামের জল কিনে খায়, সেই জলটাই তোমাদের খাওয়াই। এদের হাত ধুতেও সেই জলটা দিচ্ছি, ঠিক আছে।
তো তোমরা যারা নতুন আসবে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পুরনো যারা তারা তো জানোই তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো সবাই একটু জানাবে কমেন্ট করে, তাতে আমার একটু উৎসাহ বাড়বে ভিডিও করতে বা লাইভ করতে। তো তোমরা আর একটু শেয়ারও করো আমার পুরনো সাবস্ক্রাইবাররা, এবং নতুন যারা তারা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, এই অধমের পাশে থেকো সবাই একটু। তো আমি এখন ভিতরে এসেছি জল নিতে, আসছি বাইরে, এসে তেঁতুল গুলাবো, তারপরে আস্তে আস্তে অন্য কাজ করব। এই যে জল নিয়ে আসলাম, এবার তেঁতুলটা চটকে নেবো, হাতটা ধুয়ে নিয়ে আর একটু। যারা এখনো বল কাকা তুমি তেঁতুল দাও না, পুদিনা পাতার জল করো খালি, আরে তেঁতুল না দিলে কি টক হয়? পুদিনা পাতা দেওয়া হয়, অন্য একটা ফ্লেভার হয় এবং পেট খারাপ হয় না তার দরুন। তোমরা কেন এই ভুল মন্তব্য করো? তেঁতুল প্রত্যেক দিনই তেঁতুল দেওয়া হয়, পুদিনা পাতা কাঁচা লঙ্কা আলাদা মিক্সিং দেওয়া হয়, মিক্স করে দেওয়া হয়। এই যে দেখো তেঁতুল, তেঁতুল দিই তো। যারা জানে না তাদের তোমরা একটু জানিও, যারা এখন ওরকম মন্তব্য করে। এই দেখো ম্যাড্রাসি তেঁতুল, এই যে তেঁতুলের বান্ডিল নিয়ে এসেছি, দেখেছো? এই তেঁতুল চটকে জলে দেওয়া হয়, তারপরে দেওয়া হয় পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা। এখনো অনেকেই এসে এরকম জিজ্ঞাসা করে যে আপনি নাকি তেঁতুল দেন না, পুদিনা পাতা দিয়ে টক করেন। আরে পুদিনা পাতা দিয়ে টক হয়নি তো। যারা এরকম বলে তাদের তোমরা একটু বোঝাতে তো পারো, একটু সহযোগিতা করো যারা এখন এরকম বলে। এই দেখো খুলেও দেখাচ্ছি, দেখেছো? এই যে তেঁতুল। এবার মগটা নিয়ে আসি, মগের মধ্যে গুলবো। যারা জানে না তাদের একটু শেয়ার করে জানিও যে আমি এই সিস্টেমে তেঁতুল দিই এবং তেঁতুল ছাড়া পুদিনা পাতা কাঁচা লঙ্কা মিক্সিং করে দিই।
শুধু মানুষের বিভ্রান্তি দূর করার জন্য আমার এইভাবে লাইভে আসা, যে যারা এখনো প্রচার দেয় যে আমি তেঁতুল দিই না, পুদিনা পাতা দিয়ে টক করি, তেঁতুল ছাড়া কি হয় বলো? তেঁতুল হচ্ছে মাস্ট, তেঁতুল থাকতেই হবে টক জলে। তো সেটা পুদিনা পাতাটা মিশ্রণ করা হবে, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা ব্লেন্ডার মিক্সিং করে তারপরে আনা হয়। এখনো যারা বোঝে না, যারা জানে না, যারা এরকম মন্তব্য করে, তাদের তো তোমরা একটু বোঝাতে পারো, জানাতে পারো, তাহলে আর কেউ এসে এরকম করবে না। তাহলে তারা শুধু এসে জিজ্ঞাসা করবে পুদিনা পাতা আছে তো মেশানো, মেশানো আছে এটা বললে, আরে তুমি কি তেঁতুলের জল করেছো না পুদিনা পাতার জল? এইটাকে এইভাবে বোঝায় কিভাবে, আমার তখন যে কি খারাপ লাগে। চলে আসো, চলে আসো, ওই যে তেঁতুল চটকানো হয়ে গেছে, এই দেখো তেঁতুল, এই ঢেলে দিলাম জলের মধ্যে, জলের মধ্যে তেঁতুল ঢেলে দিয়েছি। এবার বিট লবণ, মশলা, তারপরে সেই পুদিনা পাতা ব্লেন্ডার করা, মিক্সিং করে আনা কাঁচা লঙ্কা, সেটাও দেবো। কে দেখছো একটু কমেন্ট করে জানাও তো, কে দেখছো বলো, কে দেখছো, কোথা থেকে দেখছো আর কেমন আছো? এই দেখো, এই যে পুদিনা পাতা দেখেছো? এখন ঠান্ডা ঠান্ডা ভাব এসেছে, গাছ ভালোই হচ্ছে এখন, পাতা ভালো হচ্ছে, তাই তোমাদের খাওয়াতে পারছি। আবারও বলছি, যারা এখনো জানে না যে তেঁতুল না দিলে টক হয় না, তাদের জানিও যে আমি তেঁতুল কোন তেঁতুল, তাও সেই ম্যাড্রাসি তেঁতুল। আর এই দেখো চাটনির বোতল, চাটনির বোতল দেখেছো? এই যে আমার তৈরি চাটনির বোতল, স্পেশাল চাটনি।
এই যে এটা এই টিউবের মধ্যে ঢেলে তারপরে এইভাবে দেওয়া হয়। এই চাটনিটাই এই টিউবে ঢালা হয়, ঢেলে তারপরে এটা এইভাবে দেওয়া হয়। তো এবার বিট লবণ আর মশলা দিয়ে দেবো, হয়ে যাবে রেডি টক, মানে টক জল রেডি হয়ে যাবে। আর অল্প সময় আছি, আছি বলতে অল্প সময় লাগবে, তোমরা চলে আসো। যারা বাড়ি থেকে দেখছো তারা চলে আসো, প্রায় রেডি। মশলার কৌটা, বাদামের কৌটা, ভুজিয়ার কৌটা সব রেখে নিলাম, হয়ে গেল। এবার মিশাই দেবো, হয়ে যাবে। যারা যারা দেখছো তারা তারা একটু কমেন্টে জানাবা কোথা থেকে দেখছো আর কেমন আছো। বলো তো ক চামচ লবণ দিলাম, কয় চামচ লবণ দিলাম কমেন্ট করে জানাও। আজকের জলটা দেখো পুরোপুরি সবুজ, তো হেভি সবুজ জল। তো টক রেডি। এবার কটা শসা আর পেঁয়াজ কুচিয়ে নিই, তারপরে গিয়ে আলু মাখাবো। তোমরা আস্তে আস্তে আলু মাখানো হয়ে যাবে, চলে আসো, বেরিয়ে পড়ো বাড়ি থেকে, হয়ে যাবে। তোমরা আস্তে আস্তে হয়ে যাবে। আর যারা এখনো নতুন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
একটু অসুবিধা দূর থেকে দেখার, কাছে নিয়ে নিচ্ছি ক্যামেরা। চলো, এই যে আলু, এই যে ছোলা বুট আর সব এরকম সাজিয়ে নিয়েছি। তো বলো কেমন আছো তোমরা সবাই? একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। দেখা যাচ্ছে এবার ক্যামেরা সামনে নিয়ে আসলাম। এবার দেখো কচি কচি শসা ছুলে নেবো। আজকে সেই থালাটা আনা হয়নি, যে থালাটায় আমি রাখি, থালাটা আনা হয়নি। তো একটা ট্রে নিয়ে আসি ঘর থেকে। ছুলে খোসাগুলো এটার মধ্যে রাখি। সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও তো। এই যে এখন শসা তুলছি, দেখতে পাচ্ছ না? এখন বেশি জোর সাড়ে নটা অব্দি, সাড়ে নটা দশটা অব্দি যদি বাই চান্স কাস্টমার থেকে যায় তবেই দশটা অব্দি থাকা হবে, না তো আহ দিন ছোট হয়ে গেছে, রাত বড় হচ্ছে তার ধরুন। আর কদিন পরে কালী পুজোর পরের থেকে তোমার আটটা থেকে সাড়ে আটটা, সাড়ে আটটার পরে আর পাবে না।
তো আমি তো বুঝতে পারছি মোটামুটি ভিডিও কোয়ালিটি ভালো আছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। টাইম কত হলো একটু দেখে নিই, ষোলো মিনিট হয়েছে, বেশি হয়নি। তাহলে এখনো আর কিছু সময় থাকি, তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা দিই, তোমরা একটু যুক্ত হয়ে যাও। এখনো আছি, আধা ঘন্টা করে লাইভ করছি প্রায় দিনই। তো তোমরা এরকম একটু সাথে থেকো, পাশে থেকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বড়দের প্রণাম জানাই, ছোটদের আন্তরিক ভালোবাসা এবং সকলের জন্য শুভকামনা। শসা কটা ছুলে নি, চার পাঁচটা শসা ছুলে নি, তারপরে একবারে কাটবো। আর তাড়াতাড়ি আসবে। আজকে কিন্তু মেটেরিয়াল কম করেছি, মানে আলু সিদ্ধ কম করেছি। যারা আগে আগে আসবে তারা আগে আগে পাবে, যারা পরে আসবে তারা কিন্তু আর পাবে না। তাই আগে আগে চলে আসবে, যারা ফুচকা প্রিয় তারা আগে আগে আসবে আজকে, নতুবা কিন্তু পাবে না আজকে। আজকে অল্প করেছি। কালী পুজোর আগের দিন অনেকেই আর কি নিরামিষ টিরামিষ খায়, এই জন্যই ভাবে, তাই এইসব খায় না। যেমন কালী পুজোর দিন তো অনেকেই খাবে না, আগামীকাল অনেকেই খাবে না, তাই না? তোমরা কে কে খাও না আর কে কে খাও, যারা আসছো একটু কমেন্টে জানিয়ে যাও, তাহলে আমি সেইভাবে করব। কালকে যদি দোকান করি তাহলে পেঁয়াজ ছাড়াই, যেমন নিরামিষ শনিবারে করি তেমন করব। বলো তোমরা কে কেমন আছো? আমি আমার রোজকার কাজ করছি আর তোমাদের সকলের সাথে শেয়ার করছি।
তিরিশ টাকা প্যাক করে দাও আর
হুম হুম, হাতে টাইম আছে তো, দশ মিনিট, দশ মিনিট লাগবে।
দেরি হবে।
ধরো বেঞ্চ দিই, বসার বেঞ্চ নিয়ে আসি।
Bluetooth mode. Paired.
ওইদিকে যাও, ওইদিকে যাও।
একটু বসো।
আমি একটু খেয়ে দেখলাম তিতো কিনা। না, মিষ্টি আছে, অসুবিধা নেই। তোমরা চলে আসো। আলু মাখা প্রায় হয়ে গেছে, টক গুলানো হয়ে গেছে, চলে আসো তোমরা। আর আমাদের পাল্লা দিঘির পাড়ে, দক্ষিণ পাড়ায় এবার খুব তোড়জোড় করে মানে অনুষ্ঠানের আয়োজন করেছে কালী পুজোয়। সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, আমার এই লাইভে আসবে। আমি কিন্তু ওখানে যাব না, আমি এখানেই থাকবো। তোমরা ফুচকা খেয়ে যাবে আর অনুষ্ঠান শুনতে যাবে, অবশ্যই যাবে। আলোকসজ্জা এবং অনুষ্ঠান খুব ধুমধাম করে হচ্ছে এবার। তো তোমাদের আমার লাইভে সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি, তোমরা এসো অবশ্যই। আর বাজার থেকে ফুচকা খেয়ে যাও, ওখানে ফুচকা পাবে না, পাবে এগরোল, মোগলাই, চাউমিন, এ সমস্ত পাবে ওখানে।
থাকছে বিচিত্রা অনুষ্ঠান, আহ বাউল, তারপরে ড্যান্স, সবকিছু থাকবে তোমাদের আনন্দ দেওয়ার জন্য। পল্লীমঙ্গল ক্লাব এই সমস্ত আয়োজন করেছে এবার ধামাকাদার। হ্যাঁ, যে এখন ওয়াচিং এ আছো একটু জানিয়ে যাও কোথা থেকে দেখছো আর কেমন আছো। হয়ে গেছে, আর তিনটে পেঁয়াজ কেটেই তাড়াতাড়ি আলু মাখিয়ে দেবো। এদিকে তিন চারজন এসে বসে আছে, তোমরা চলে আসো। যে যে আগে আগে আসবে তারা তারা পাবে, যারা পরে আসবে আজকে পরে আসলে কিন্তু পাবে না, ঠিক আছে? আজকে মানে আলু টালু কম করেছি সিদ্ধ, কারণ অনেকেই আবার খায় না কালী পুজোর আগের দিন, কালী পুজোর দিনও খায় না। তবু আমি আগামীকাল পেঁয়াজ ছাড়া করবো, ঠিক আছে? কি জানি কি করেছে আমাদের বাঙালির কালচার, পেঁয়াজ সমস্ত পুজোয় লাগায় আমাদের ভারতবর্ষে, পশ্চিমবাংলার বাইরে আমাদের বাঙালিদের এই কালচার যে পেঁয়াজ নাকি আমিষ। হ্যাঁ ভগবান কি বানিয়েছে, ভগবান একই নাম আলাদা আলাদা, আমি তো তাই জানি। কেমন আছো অভিজিৎ? হ্যাঁ দেখেছি, জানিয়ে যাও একটু কমেন্টে জানাও। আমি বুঝতে পারছি তুমি কিন্তু এইটা তোমার আইডির ফটোটা পাল্টাও। না না, এরকম উল্টো পাল্টা ফেক ফটো দিলে তো চিনতে পারবে না কেউ, তাতে তোমার আইডি গ্রো হবে না, তোমার চ্যানেল গ্রো হবে না। আরটা কি যেন করবো, ধনিয়া পাতা। দেখো এখনো কিন্তু দুশো টাকা কিলো ধনিয়া পাতা আমি দিচ্ছি এখনো। তো একটু ধুয়ে নি।
কারা এখন লাইভে দেখতে পেলাম কোন দিদিভাইকে। আমি আমার লাইভটা শেষ করে আপনার লাইভে ঢুকবো পরে। এই কাস্টমার আছে আমার তিন চারজন, তাদের দিয়ে আলু মাখাটা করে ওনাদের খাইয়ে তারপরে আপনার লাইভে আসবো। কি গোড়া মোড়া সব একসঙ্গে দিয়েছে গো, বিট্টুটাও সেরকম ছড়িয়ে ছিটিয়ে যেগুলো ছিল সেইগুলোই আজকে দিয়েছে আমাকে। এই ধনিয়া পাতা মানে গোড়া টোড়া উল্টো পাল্টা, গোড়া ধরে কেটে ফেলে দেবো ব্যাস, উপর থেকে নিচ থেকে, উপর থেকে না, তা তো হচ্ছে না, ছড়ানো ছিটানো রয়েছে, টাইম লাগছে বেশি এখন। আর তোমরা একটু বলো বিট্টু কি মানুষ, এখনো অনলাইন সিস্টেম করছে না? হ্যাঁ হ্যাঁ, এখন আবার কে আসলে ওয়াচিং এ? ও ধাক্কা মেরে চলে গেলে ভালো। যাক, আমি আর কথা বলবো না, টাইমটা দেখে নি, যদি টাইম হয়ে যায় লাইভটা এখানে শেষ করে দেবো। আর চার মিনিট, ঠিক আছে, চার মিনিট দেখলাম না, আমি লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভ অনুষ্ঠান আজকে এখানে শেষ করলাম।